গতকাল থেকে অসংখ্য টেক্সট আসছে যে খাগড়াছড়ির কি অবস্থা ভাই, খাগড়াছড়ির ব্যাপারে কিছু জানেন কিনা একটু জানান কাইন্ডলি, কারণ খাগড়াছড়িতে নাকি খুব ম্যাসাকার চলতেছে। তো আমি এটা নিয়ে একটু তথ্য নেওয়ার চেষ্টা করলাম, বিভিন্ন জায়গা থেকে তথ্য নিয়ে যতটুকু পেয়েছি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তবে অবস্থা খুব একটা ভালো না। খাগড়াছড়ি আপডেট, পর্দার আড়ালে কি চলছে? খাগড়াছড়ি পার্বত্য জেলার গত দুই দিনের অবরোধ ও পাহাড়ি বাঙালিদের মধ্যে সংঘর্ষ ও জেলা জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারির প্রকৃত তথ্য ইউনূসের পালিত বাঙ্গু মিডিয়া তুলে ধরছে না। নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যায়, খাগড়াছড়ি জেলার সর্বত্র একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত থাকার জন্য বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি জেলার সেনাবাহিনীর রিজিয়ন কমান্ডার ও বিজিবি কমান্ডারকে বলা হয়েছে। একই নির্দেশনা ডিসি ও এসপিদেরকেও দেওয়া হয়েছে। গুইমারা ও দীঘিনালা উপজেলার অবস্থা খুবই খারাপ। সেখানে সেনাবাহিনী ও বাঙালিদের সাথে পাহাড়িদের সংঘর্ষ হয়েছে। সেনাবাহিনীর পনেরো জনের অধিক সদস্য আহত, পাহাড়িদের প্রায় ষাট প্লাস আহত, এর মধ্যে অনেকেই গুলিবিদ্ধ, এখনো হাসপাতালে নেওয়া যায়নি। মানে গতকাল রাতের তথ্য পর্যন্ত আমি বলতেছি। গুইমারার রামসু বাজারে মারমাদের ত্রিশটির মতো দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে। খাগড়াছড়ি সদরে আশিটির মতো ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হয়েছে। এছাড়াও গুইমারা উপজেলায় বাঙালি ও পাহাড়িদের মধ্যে বহু ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান লুট হয়েছে। গুইমারা ও দীঘিনালা উপজেলায় মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। পাহাড়িদের সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্টগুলো ডাউন করা হচ্ছে যেন নির্যাতনের কোনো তথ্য বাইরে না আসে। চট্টগ্রাম থেকে অতিরিক্ত সেনা সদস্য খাগড়াছড়ি পৌঁছেছে। গুইমারা উপজেলায় সকল সিভিল সরকারি কর্মচারীদের নিরাপদ দূরত্বে চলে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। আরাকান আর্মির হামলার আশঙ্কায় নাইক্ষ্যংছড়ি ও আলীকদম উপজেলা সীমান্তে বিজিবির সদস্য বৃদ্ধি করা হয়েছে এবং সেনাবাহিনীকে সেখানে মুভ করানো হয়েছে। এইটুক ছিল খাগড়াছড়ি থেকে প্রাপ্ত তথ্য এবং এটাই একদম সলিড ইনফরমেশন। যেহেতু ইউনূসের বায়াসড মিডিয়া, নিয়ন্ত্রিত মিডিয়াগুলো আপনাদের সামনে তুলে ধরবে না, একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। সেনাবাহিনীর উপর হামলা হয়েছে, তবে সিভিলিয়ানদের উপর অনেক হামলা হয়েছে, অনেকগুলো ফুটেজ আমার কাছে আছে, বাট এগুলো দেখাইতে গেলে ইউটিউব আমাকে রেস্ট্রিকশন দিয়ে দেবে। অনেকের রক্তের ছবি, অনেকের এখানে মার খেয়েছে, এখানে মার খেয়েছে, মাথা থেতলে গেছে, চোখে চোখ উপড়ে গেছে, অনেকের অনেকের পিঠে গুলি লেগেছে, হাতে পায়ে গুলি লেগেছে। এগুলো ফুটেজ তো আসলে দেখাইতে পারবো না, দেখাইতে গেলে ইউটিউব কমিউনিটি আমাকে মানে রেস্ট্রিকশন করে দেবে অথবা কন্টেন্ট সরাই দিবে। তো যা হোক, এতটুকু নিশ্চিত থাকেন, পাহাড়িদের উপর চরম নির্যাতন চলতেছে। স্যাটেলাইট বাঙালি এবং সেখানকার প্রশাসন সম্মিলিতভাবে ইউনূস গংয়ের পরিচালনায় সেটাকে অপারেশন সেখানে চালাচ্ছে। তবে হয়তোবা পাহাড়ে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্য প্রথম দিকের ধাপ হিসেবে এটা চলতেছে, বলা যায় না, আসলে হতে পারে যে কোনো কিছু। দেখা যাক এখন আসলে কি হয়। দু একদিনের মধ্যে আরো বিস্তারিত আপডেট পাবেন। তবে আমার কেন জানি মনে হচ্ছে এই পাহাড়ের ঝামেলার মধ্য দিয়ে বাংলাদেশে গৃহযুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠ হয়ে গেল। মানে স্যাটেলাইট বাঙালি এবং পাহাড়িদের সাথে যুদ্ধ যে শুরু হয়েছে, দ্বিপাক্ষিক সংঘর্ষ, এই সংঘর্ষের উত্তাপ সারা দেশে ছড়িয়ে পড়বে খুব শীঘ্রই এবং আপনারা সেটা দেখতে পারবেন। সেই জন্য আমি বলতে চাচ্ছি যে এই এই দুইটা সংঘর্ষের মধ্য দিয়ে হয়তো বাংলাদেশের গৃহযুদ্ধের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়ে গেল। দেখা যাক আসলে পরিস্থিতি কোন দিকে যায়, ভিডিওটা আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
রক্ত কমে পড়া বন্ধ হয়ে গেছে না?
স্যার, রক্ত আপাতত বন্ধ আছে স্যার। আমি
স্যার, আপনার কি ডায়াবেটিস, প্রেশার কোনো কিছু আছে?
না, কিডনির প্রবলেম আছে। তোমার কাছে তো আসছে। না, স্যারের কোনো কাটিং ছিল না স্যার। এই।
Audio Jungle.